বড়থল স্কুলের অবস্থা বেহাল, ছাদের চাউর খসে পড়ছে, তাই স্কুলে তালা দিয়ে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। এর ফলে স্কুলে পঠন পাঠন বন্ধ। আসানসোলের বার্নপুরের বড়থল প্রি প্রাইমারি স্কুলের ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে হীরাপুর থানার পুলিশ পৌঁছায়। অভিভাবকদের দাবি, দীর্ঘদিনের স্কুলের এই অবস্থা, তবে এখনও পর্যন্ত স্কুল মেরামতির কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি যে স্কুল ভেঙে পড়ছে সেটা যাতে রিপেয়ারিং করে মেরামত করার ব্যবস্থা করে দিক। আমরা চাই না কোনো ছেলের বিগত কোনো দুর্ঘটনা ঘটুক বা স্যারের উপরে কোনো দুর্ঘটনা ঘটুক। এর আগে আমাদের যে বাচ্চারা পড়ে তাদের মাথার উপরে চাংড়া ছিঁড়ে পড়ে, তারা বাড়িতে গিয়ে জানায়, বাড়ির আমাদেরকেও জানায়। আমরা এসে সার্ভে করে দেখি যে হ্যাঁ সেটাই সত্যি যে চাংড়া খুলে পড়ছে। আমরা স্যারের দিকে বলি, স্যাররা বলে হ্যাঁ আমরা চিঠি চাপাটি করেছি, কোনো অ্যাকশন হয়নি, এবার আমরা আর কি করতে পারি? তো আমরা বললাম আজকে আমরা জাস্ট গেটে তালা মারলাম, সব গার্জেন সবাই মহিলা টলে সব এসে পড়ে।
আজকে কি করবেন?
আমরা বললাম যে পড়াশোনা তাহলে বন্ধ থাকুক, স্কুল যখন নেই, স্কুল ভেঙে পড়ছে, তাহলে তো ওখানে আমার বাচ্চাটাকে পাঠিয়ে লাভ নেই। তো গেটে আমরা বন্ধ করলাম। তো বন্ধ করার পর এসআইকে ফোন করা হয়, ওনাদের ডিএমকে যাকে যাকে ফোন করা করে, ফোন করার পর ওরা আমাদেরকে দাবি রাখে যে ঠিক আছে পড়াশোনাটা না হয় আমরা স্কুলের ভেতরে কক্ষে কাউকে ঢুকতে দিচ্ছি না, মিড ডে মিলটা চালু করে দিই। কারণ হ্যাঁ মিড ডে মিলটা চালু করুন, আমরা ক্লাসরুমে কাউকে বসতে দেবো না, কারণ ক্লাসরুমের যা অবস্থা তাতে কারো আজকে হতে হলে কালকে হলে হতে পারে, দুর্ঘটনা ঘটতেই পারে। তো
যদি স্কুল কর্তৃপক্ষের দাবি, এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
তো আজ কেন হচ্ছে না বা যারা গার্জেন তারা?
তো সেটা সেটা তো আমরা বলতে পারবো না, সেটা উপর মহল বলতে পারবেন যে কেন হচ্ছে না। তাদের নিশ্চয়ই টেকনিক্যাল কিছু ইস্যু আছে, সেই ইস্যুতে হয়নি।
তো আজকে কি পঠন পাঠন বন্ধ রয়েছে?
পঠন পাঠন আমরা চালু করার চেষ্টা করেছি। মিড ডে মিলটা যেহেতু দেখুন, মিড ডে মিলটা বাচ্চাদের অধিকার, তাদের জন্য সরকার প্রতিদিন তার একটা টাকা বরাদ্দ থাকে। তো আমি বলেছি বাচ্চাদের সেই অধিকারটা যেন বঞ্চিত না হয়, সেই হিসেবে অভিভাবকদের সাথে কথা বলে মিড ডে মিলে চালু করার ব্যবস্থা করেছি। মিড ডে মিল বাচ্চারা খাক, আর বাচ্চারা যদি শ্রেণীকক্ষে পড়তে না চায়, গার্জেনরা যদি আপত্তি, হ্যাঁ শ্রেণীকক্ষ বিপজ্জনক অবস্থা, তা শ্রেণীকক্ষে না পড়ুক, অন্তত তারা খোলা মাঠে বসেই পড়াশোনা করুক, সেই ব্যবস্থাটা শুরু করার জন্য গার্জেনদের সাথে কথা, গার্জেনরা তাদের সহমত পোষণ করেছে। এখন আপাতত গার্জেনরা বলছে যে কেন উপর মহল এখনও পর্যন্ত কাজ শুরু করছে না।
গার্জেনরা কি অভিযোগ জানাচ্ছে? আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, আমরা চিঠি আমরা সমস্ত চিঠি করার করেছি, তো এখনও পর্যন্ত সেটা আমরা বললাম দেখুন সেটা উপর মহল, সেটা তো আমাদের হাতে নেই, উপর মহল যখন কাজ শুরু করবে উপর মহলের হাতে রয়েছে। তো তো বলছে তাহলে উপর মহলই আসুক, উপর মহল এসে স্কুল খুলুক, আমরা আপনাদেরকে ঢুকতে দেবো না স্কুলে।
আজকে কি বললো তারা?